আপনারা সবাই জানেন যে আমাদের মধ্যে প্রায় একটি প্রশ্ন উঠে আসে, মা বাবার মৃত্যুর পর তাদের ছবি বাড়িতে কোথায় রাখতে হবে, সেটি রাখার নিয়ম কি, এবং আমরা কি আমাদের বাড়িতে মৃত ব্যক্তিদের ছবি রাখতে পারি নাকি পারি না। এই প্রশ্নটি অনেকেই তাদের দাদু, ঠাকুমা, বাবা মা বা বাড়ির বড়দের সম্পর্কে যাদের মৃত্যু হয়ে গেছে তাদের ছবি নিয়ে বারবার জিজ্ঞাসা করে থাকেন। আপনারা সাধারণত কি করেন? যখন আপনার বাড়িতে কারো মৃত্যু হয় তখন আপনারা তাদের একটি ছবির ফ্রেম বানিয়ে নেন এবং সেটি বাড়িতে ঝুলিয়ে দেন, যা একেবারেই ঠিক নয়। এটি আপনার বাড়ির যে কোনো বড় হতে পারেন, বাবা মা, দাদু, ঠাকুমা বা অন্য যে কেউ যাদের মৃত্যু হয়ে গেছে। এখন আপনারা তাদের ছবি স্মৃতি হিসেবে বাড়িতে ঝুলিয়ে রাখেন, কিন্তু এখানে আপনারা কিছু ভুল করে ফেলেন, যার কারণে আপনাদের এর জন্য প্রায়শ্চিত্ত করতে হয় এবং বাড়িতে সমস্যা দেখা দেয়, আপনার কাজ নষ্ট হতে শুরু করে, বাড়িতে অর্থের অভাব দেখা দেয়। তাই যদি আপনার সঙ্গেও এমন কিছু ঘটে এবং আপনি এই প্রশ্নের স্পষ্ট উত্তর চান, তাহলে আমাদের এই বিস্ময়কর তথ্যটি অবশ্যই সম্পূর্ণ শুনুন। যদি আপনিও আপনার বাড়িতে কোনো বড়দের ছবি যাদের মৃত্যু হয়ে গেছে স্মৃতি হিসেবে ঝুলিয়ে রেখে থাকেন, তাহলে আপনার এই বিষয়টি অবশ্যই জানা উচিত। কারণ বাড়িতে যাদের মৃত্যু হয়ে যায় তাদের ছবি রাখার কিছু নিয়ম রয়েছে। আপনি যদি সেই নিয়মগুলো মেনে না চলেন তাহলে আপনার উপর সমস্যা আসতে শুরু করে এবং এখান থেকেই আপনার পিতৃপুরুষরা আপনার উপর ক্ষুব্ধ হন এবং আপনার পিতৃদোষও লাগে। দেখুন, আপনার বাড়িতে যাদের মৃত্যু হয়ে যায় তারা আপনার বাড়ির পিতৃ বা পূর্বপুরুষ হয়ে যান। আর যদি আপনি তাদের ছবির ফ্রেম বানিয়ে বাড়িতে ঝুলিয়ে রাখেন তাহলে আপনাকে কিছু বিষয় মাথায় রাখতে হবে। প্রথমে আমরা আলোচনা করব যে আপনি আপনার পূর্বপুরুষদের ছবি বাড়িতে কোথায় কোথায় রাখতে পারবেন না। অনেকে কি করেন, তারা বাড়ির পুজোর ঘরে তাদের পূর্বপুরুষদের ছবি রেখে দেন এবং মনে করেন যে তারা ঠিক করেছেন। কিন্তু এখানে আপনারা একটি বড় ভুল করেন, কারণ ঈশ্বরের পূজা একরকম আর পিতৃদের পূজা আরেক রকম। যদি আপনিও আপনার বাড়ির পূজার ঘরে বা তার কাছাকাছি আপনার পূর্বপুরুষদের ছবি রেখে থাকেন তাহলে সেটি সেখান থেকে সরিয়ে ফেলুন। আপনার চেষ্টা হওয়া উচিত যে ঘরে আপনার ঈশ্বরের মূর্তি বা ছবি রয়েছে সেই ঘরে আপনার পূর্বপুরুষদের ছবি না রাখা। যদি আপনার কোনো বাধ্যবাধকতা থাকে, যেমন আপনার কাছে শুধু একটি ঘর থাকে, তাহলে ঈশ্বরের ছবি বা মূর্তি থেকে কিছুটা দূরত্ব বজায় রেখে আপনার পূর্বপুরুষদের ছবি দেওয়ালে ঝুলিয়ে রাখুন।
অনেকে মনে করেন যে আমাদের বাড়ির বড়রা আমাদের কাছে ঈশ্বরের সমান। আপনার কথা ভুল নয়, কিন্তু যাদের মৃত্যু হয়ে যায় তারা পিতৃ হয়ে যান এবং তাদের পূজার বিধানও আলাদা হয়ে যায়। যদি আপনি আপনার পূর্বপুরুষদের ছবি বাড়ির মন্দিরে বা তার কাছাকাছি কোথাও রাখেন, তাহলে দেবী দেবতা বা ঈশ্বর আপনার প্রতি কখনোই সন্তুষ্ট থাকবেন না। এছাড়াও আপনার বাড়িতে আরও কিছু জায়গা রয়েছে যেখানে আপনার পূর্বপুরুষদের ছবি রাখা উচিত নয়। যেমন আপনার বাড়ির যে ঘরে আপনি ঘুমান, অর্থাৎ আপনার শোবার ঘর, সেখানেও আপনার পিতৃদের ছবি রাখা উচিত নয়। এছাড়াও বাথরুমের কাছে কখনোই আপনার পূর্বপুরুষদের ছবি রাখবেন না। এরপর আপনার রান্নাঘরে কখনোই পূর্বপুরুষদের ছবি ঝুলিয়ে বা রেখে দেবেন না। এছাড়াও আপনার বাড়িতে সিঁড়ির উপরে বা নিচে কখনোই পূর্বপুরুষদের ছবি রাখবেন না। যদি আপনি পিতৃদের ছবি ভুল জায়গায় রাখার কারণে আপনার বাড়ির সমস্যা থেকে মুক্তি পেতে চান, তাহলে প্রথমে আপনাকে পিতৃদের ছবি রাখার দিক সম্পর্কে জানতে হবে, কারণ সবচেয়ে বড় ভুল মানুষ এখানেই করে। আপনার বাড়িতে যাদের মৃত্যু হয়ে গেছে তারা পিতৃ হয়ে যান, আর পিতৃদের জন্য একটি দিক রয়েছে, তা হলো দক্ষিণ দিক। যদি আপনি আপনার বাড়িতে কোনো পূর্বপুরুষদের ছবি রাখতে চান, তাহলে তা আপনাকে দক্ষিণ দিকের দেওয়ালে রাখতে হবে। এই দিক ছাড়া অন্য কোনো দিকেই আপনি পূর্বপুরুষদের ছবি রাখবেন না। এছাড়াও যদি আপনি দক্ষিণ দিকের দেওয়ালে পূর্বপুরুষদের ছবি পেরেক বা হুক দিয়ে ঝুলিয়ে দেন, তাহলেও তা ঠিক নয়। এতেও আপনার পিতৃরা আপনার উপর ক্ষুব্ধ হন। আপনাকে দক্ষিণ দিকের দেওয়ালে কাঠের কোনো তাক বা আলমারিতে জায়গা তৈরি করে সেখানে পূর্বপুরুষদের ছবি ঠেকিয়ে রাখতে হবে। ঝুলিয়ে রাখা কখনোই উচিত নয়। আপনি আপনার পূর্বপুরুষদের ছবি এমন জায়গায় রাখুন যেখানে বাইরের লোকের নজর না পড়ে বা আপনার নিজের নজরও বারবার সেই ছবির উপর না পড়ে। যখনই আপনার মন চায় তখনই আপনি সেই জায়গায় গিয়ে তাদের ছবির দর্শন করে নিন, কিন্তু কখনোই পূর্বপুরুষদের ছবি সবার নজরের সামনে রাখবেন না। আপনি যে ছবি বানিয়েছেন তা ভালো ফ্রেমে বাঁধিয়ে বাড়িতে রাখুন এবং প্রতিদিন সেটা একটি পরিষ্কার কাপড় দিয়ে মুছে রাখুন, যাতে ছবিতে জমে থাকা ধুলো পরিষ্কার হয়। যদি আপনি এটা না করেন তাহলে এটিও আপনার পূর্বপুরুষদের ক্ষুব্ধ করে। সবসময় মনে রাখবেন, আপনার বাড়িতে একজন পূর্বপুরুষ বা যার মৃত্যু হয়ে গেছে তাদের একটির বেশি ছবি রাখা উচিত নয়।
আপনার জন্য যা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো বাড়ির সবচেয়ে বড়দের, শুধু তাদের একটি ছবি আপনার বাড়িতে রাখা উচিত। যদি প্রয়োজন হয় তাহলে দাদুর সঙ্গে ঠাকুমার বা বাবার সঙ্গে মায়ের ছবি রাখতে পারেন। এর বাইরে একটির বেশি ছবি রাখা উচিত নয়। এছাড়াও আপনার বাড়িতে যাদের মৃত্যু হয়েছে তাদের ছবির সঙ্গে বাড়ির এমন কোনো সদস্যের ছবি রাখবেন না যিনি এখনও জীবিত আছেন, কারণ মৃত ব্যক্তিদের সঙ্গে জীবিত ব্যক্তিদের ছবি রাখা উচিত নয়, কারণ তারা পিতৃ হয়ে যান আর আপনি মানুষ হিসেবে থাকেন। যদি আপনি এমন কোনো সদস্যের ছবি যিনি এখনও জীবিত আছেন তার ছবির সঙ্গে পূর্বপুরুষদের ছবি রেখে দেন, তাহলে তা আলাদা করে ফেলুন, নইলে এটি ভালো বলে বিবেচিত হয় না। এছাড়াও একটি সবচেয়ে বেশি জিজ্ঞাসিত প্রশ্ন হল, আমাদের কি পূর্বপুরুষদের ছবির সামনে প্রতিদিন ধূপ জ্বালানো উচিত বা পুজো করা উচিত? এর উত্তর হল, যদি বাড়ির কোনো বড় সদস্য প্রতিদিন পূর্বপুরুষদের জন্য তাদের ছবির সামনে দুটি ধূপ জ্বালান তাহলে তা ভালো, কিন্তু যদি তা সম্ভব না হয় তাহলে শুধু তাদের ছবি প্রতিদিন পরিষ্কার করুন এবং তাদের সামনে প্রণাম করে বাড়ি থেকে বের হন। আর যদি প্রতিদিন কিছু না করতে পারেন তাহলে মাসে যে আমাবস্যা আসে সেই আমাবস্যায় আপনি আপনার পিতৃদের ছবির সামনে দেশি গাভীর ঘি দিয়ে মাটির একটি প্রদীপ তৈরি করে দক্ষিণ দিকে মুখ করে জ্বালান এবং পিতৃদের কাছে প্রার্থনা করুন। এতেই আপনার পিতৃরা সন্তুষ্ট হবেন। এই সব বিষয় মাথায় রেখে আপনি আপনার বাড়িতে পূর্বপুরুষ বা পিতৃদের ছবি সঠিকভাবে রাখুন। এরপর আপনার জীবনের যে সমস্যা বা দুঃখ রয়েছে তা নিজে থেকেই দূর হতে শুরু করবে। আমাদের পূর্বপুরুষরা কখনোই আমাদের খারাপ চান না, কিন্তু যখন আমরা তাদের জন্য কিছু না করি এবং তাদের ছবির সঙ্গে কিছু ভুল কাজ করি তখন তারা স্বাভাবিকভাবেই আমাদের উপর ক্ষুব্ধ হন। তাই এই সব বিষয় মাথায় রেখে এখন আপনি আপনার বাড়িতে পূর্বপুরুষদের ছবি সঠিক জায়গায় রাখুন। আশা করি আপনারা এই প্রশ্নের উত্তর এখন পেয়ে গেছেন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।